নমস্কার, আমি SAHEB CHAKRABORTY। আমি আছি আজকে শপিংয়ে বহরমপুর জলট্যাঙ্কির সামনে। আমার সামনে দেখতে পাচ্ছেন সব স্যামসাংয়ের ফ্রিজ রয়েছে সিঙ্গেল ডোরের। এটা দেখেছেন আমার ভিডিওতে আগেও দেখেছি স্যামসাংয়ের 5 স্টার, এটা দেখেছেন, আপনাদের সঙ্গে পরিচয় নিশ্চয়ই আছে, আমার ভিডিওতে এটার অনেক ভিডিও রয়েছে। আজকে এটার ভিডিও বানাবো না, এটাও 5 স্টার 189 লিটার, কিন্তু আজকে যেটা ভিডিও বানাবো সেটা হচ্ছে এই দুটো মডেল নতুন লঞ্চিং প্রোডাক্ট। এটা স্যামসাংয়ের 2024-এ 183 লিটার ক্যাপাসিটির সঙ্গে প্রাইস খুব কম করেছে, আর এরকম লম্বা একটা হ্যান্ডেল করেছে। আগে যেটা হ্যান্ডেল ছিল স্যামসাংয়ের 2-3 বছর ধরে দেখে এসেছেন আমার ভিডিওতে, এরকম একটা হ্যান্ডেল করেছিল, সেই জায়গায় চেঞ্জেস হয়ে 183 লিটারের এরকম একটা হ্যান্ডেল এই বছর নতুন লঞ্চ হয়েছে 2024 সালের। আর তার সঙ্গে এটা কি লিটার ক্যাপাসিটি আর ওয়ারেন্টি গ্যারেন্টি, আর তার সঙ্গে এটার দাম কত পড়ছে আপনাদের, সব কিছুই আমার এই আজকের ভিডিওতে দেখতে পাবেন। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন। প্রথমে দেখতে পাচ্ছেন এইগুলো অনেক দিন ধরেই দেখছেন আপনার স্যামসাংয়ের মডেল, এরকম একটা হ্যান্ডেল। এগুলো 189 লিটারের ছিল মুর্শিদাবাদের মধ্যে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা গোটা ইন্ডিয়াতে। সেই জায়গায় একটু চেঞ্জেস হয়ে নতুন একটা মডেল নিয়ে এসেছে, এটাও থাকছে, তার সঙ্গে আরেকটা নতুন মডেল নিয়ে এসেছে, যেটা দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে। এটা হচ্ছে সেই মডেলটা, 5 স্টার, 130 ইউনিট পুড়ছে বছরে কারেন্ট, 183 লিটারের ক্যাপাসিটি, স্যামসাং ব্র্যান্ডের, লম্বা একটা হ্যান্ডেল করেছে, নিচের দিকে চাবি করেছে, তালা চাবি, এটা ব্লুয়ের মধ্যে ফুল, মাঝখানে একটা বিট করেছে, খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন। আর নিচের দিকে ড্রয়ার, ভেজিটেবিল রাখার জন্য, ঠান্ডা হবে না। এটা ব্লু, পাশে একটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত কালার, পার্পেল টাইপের ফুল, নিচের দিকে ড্রয়ার, মাঝখানে একটা বিট। এই বিটগুলো খুবই ভালো লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন দূর থেকে খুবই সুন্দর। হাইট প্রাইস সেম, পাশে 189 রাখা, এটা 183 litre, height price same, same to same height, দেখতেই পাচ্ছেন সেম টু সেম হাইট, একটু উঁচু বরঞ্চ বলা যেতে পারে, এটার থেকেও একটু উঁচু, লম্বা দেখে লাগছে। এটা ভেতরের ডেকোরেশন খুবই সুন্দর দেখতে, বলার কিছু নেই। টাফেন গ্লাস, ভেজিটেবল বক্স বড়, এদিকে সেলফ রয়েছে। তার সাথে স্যামসাংয়ে যেটা ছিল 20 বছরের ডিজিটাল কম্প্রেসারের ওয়ারেন্টি দুটোতেই থাকছে। টোটাল ওয়ারেন্টি 1 বছর, ফুল ওয়ারেন্টি যেটা থাকছে সেটা একই থাকছে। এই ফ্রিজগুলো মুর্শিদাবাদে এখন নতুন লঞ্চ করেছে 2024-এ নতুন মডেল, প্রাইস খুবই কম থাকছে। যেমন এটা 189, আপনাদের এর সঙ্গে পরিচয় আছেই, 189 লিটার 5 স্টার মার্কেটে বিক্রি হচ্ছিলো 18,000-এর মধ্যে, বাট এটা আপনাদের 17,000-এর মধ্যে পেয়ে যাবেন মুর্শিদাবাদের মধ্যে।
খুবই সুন্দর ফ্রিজ, Samsung কোম্পানির তরফ থেকে নিয়ে এসছে। মাত্র 17,000 টাকায় ডয়ার দেওয়া 5 স্টার 183 লিটার ক্যাপাসিটি এই ফ্রিজগুলো পেয়ে যাচ্ছেন। পেলেন ভিডিওটা, আগে যেটা ছিল সেটা থাকছে, ওটার দাম রয়েছে 18,000 টাকার মধ্যে। আর তার পাশে নতুন একটা লঞ্চ হয়েছে 183 লিটার স্যামসাংয়ের নতুন হ্যান্ডেল দিয়ে, লম্বা হ্যান্ডেল দিয়ে একটা নতুন ফ্রিজ, নীল কালার আর লাল কালারের মধ্যে, নিচের দিকে ডয়ার রয়েছে, 183 লিটার ক্যাপাসিটি, তার সঙ্গে 130 ইউনিট পার ইয়ার পড়ছে। হাইট প্রাইস সেম, দুটো হাইট প্রাইস সেম। এটার দাম পড়ছে মুর্শিদাবাদের মধ্যে 17,000-এর মধ্যে পাওয়া যাচ্ছে। আর আমি আর রয়েছি জল ট্যাঙ্কি শপিংয়ে, আপনারা এলে এখানে অবশ্যই কিনতে পারেন। এই ফ্রিজগুলো এখানে স্টক রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। তার সঙ্গে এখানে ফাইন্যান্সের সুবিধা রয়েছে। ফাইন্যান্সের মধ্যে যেমন বলে রাখি, Bajaj finance, TVS finance, HDB finance আপনারা এখানে পেয়ে যাবেন, সবই অ্যাভেলেবেল রয়েছে। তার সঙ্গে ক্যাশ অন ডেলিভারি রয়েছে, বহরমপুরের যেদিকে খুশি আপনারা নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি রয়েছে। এক্সচেঞ্জ অফার রয়েছে। শপিংয়ে এলে আপনারা বাড়ির পুরাতন যদি ফ্রিজ থাকে সেটাকেও আপনারা এক্সচেঞ্জ করে নতুন ফ্রিজ কিনে নিতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। আমি SAHEB CHAKRABORTY, এরকমই আমি ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের ভিডিও বানাই, সাথে থাকবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।